আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা বাবা, যে ঘটনা হলো কি, একটা কথা বলার জন্য আপনি কথা আটকাইছি, তাতে কি রাগ করলেন নাকি আপনি?
রাগ করবো কেন?
আচ্ছা ঠিক আছে। এখন আমি একটা ভিডিও বানানোর জন্য আমি আসছি রাস্তায়, বিশ্বাস করেন এখন বাজে রাতের দুইটা, প্রায় রাতের দুইটা বাজে। এর তে- এই রাতের দুইটার সময় আপনি আপনার বাড়ি কোথায়?
বাড়ি ঘর দেখি করবো বেটা, আয়তার দিন আছে নাকি?
না রাত আর দিন নাই, ঠিক আছে, আপনি তো একটা পাগল মানুষ, পাগলের রাত আর দিন নাই। কিন্তু আমি বলতেছি যে এই রাত দুইটার সময় আপনি ফাঁকা একটা রাস্তায়, চারিমুড়ো বাড়ি ঘর অনেক দূরে, এই জায়গায় কোথায় যাচ্ছেন আপনি রাত বা- দুইটার সময়?
আমি সেই যাচ্ছি মহল্লার দিদারে। আমি তো তোমার প্রশ্নের জবাব দিতে পারবো না।
না, এই রাত দুইটার সময় আপনার যেতে হবে।
এত প্রশ্ন, এত কথা আর আপনার জবাব আমি কি দিব? আপনি কি বুঝেন? আর এরপর এর সম্পর্কে আপনি কি জানেন?
না, এর সম্পর্কে তো আমি জানি না কিছুই, কিন্তু আপনার কাছ থেকে জানার জন্য আমি আপনাকে ঠেকাইছি আর কি। কিন্তু ঘটনা হলো, আপনি রাত দুইটার সময় মোল্লার দরবারে যাচ্ছেন, যারা আমরা মুসলমান আছি আর কি, আমরা জানি যে আমাদের সাপ্তাহিক নামাজ হলো শুক্রবার দিন, হ্যাঁ, আর এমনি যা আছে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের, তাই না?
হুম হুম
কিন্তু আপনি মুসলমান না হিন্দু?
মুসলমান।
আচ্ছা, মুসলমান মানুষ আপনি, তো রাত দুইটার সময় কিসের মাল্লার ডাক পড়লো? আপনি কি শুক্রবারে নামাজে যান?
আমি জানি না, আমি ধ্যানে নামাজ পড়ি।
ধ্যানে নামাজ পড়েন?
আমি ধ্যানে নামাজ পড়ি।
আপনি পাইলেন কোথায়?
আমার মায়ের কাছে, আমার মায়ের কাছে।
মায়ের কাছে পাচ্ছেন? না, আমি জানি যে যারা মুসলমান নামাজ তো পড়তে হবে নাকি, তা আপনি নামাজ পড়েন না আবার বলতেছেন।
হুম, আমার মায়ের কাছে, মায়ের আশীর্বাদ পাচ্ছি, আমার আর নামাজের প্রয়োজন নেই। আমার নামাজের প্রয়োজন নেই, আপনার থাকতে পারে।
মা, মা বলতে কি বুঝাচ্ছেন? বাড়ির মা? বাড়িতে যে আপনার গর্ভধারিণী মা আছে না
না না না, জগৎ মা, জগৎ মা, জগৎ।
জগৎ মা? আচ্ছা, এই জগৎ,
এ বেটা, তোর কাছে আমি কিসের জবাব দেবো রে বেটা? এত কথা তুই কিসের জন্য জানতে চাস বেটা?
আচ্ছা যাই হোক, আমি রাত করে, আচ্ছা আমিও পাগল
তুইও তো একটা পাগলা। তুই পাগলা না হলে বেটা আমাকে ধরতিস না। তুইও একটা পাগলাই।
না, আপনার থেকে আমি শোনার জন্য ধরছি আপনাকে। যাই হোক, এ, এত রাত্রে আমি
একটা পাগল ছাড়াই পাগল ধরতে পারে না কেউ।
আ- আপনার ঠিকানা দেন, আমি দিনে ভাগে আপনার কাছে যাব।
আবার ঠিকানা।
না না, আমি দিনে ভাগে, যে আপনার একটা বসতি ঠাই ঠিকানা আছে না, যে অমুক জায়গায় গেলে আমাকে পাবি কি? আপনি কি মাজারে থাকেন?
হ্যাঁ, মাজারে মাজারেই তো আমাদের ঠিকানা।
কোন মাজারে গেলে পাওয়া যাবে আপনাকে?
হাজী শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাই, ওনার মাজারে গেলে আমাকে পাবেন, আপনি পাবেন। গোলাপ শাহর মাজারে গেলে আমাকে পাবেন, কুষ্টিয়া গেলে আমাকে পাবেন।
হুম, আপনার এ, কোনো মাজারে কোনো ঠাই ঠিকানা নাই?
না,
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি বলতে চাচ্ছি কোনটা, যে রাত্রে আপনার সাথে কথা না বলে দিনে এক সময় আপনার কাছে আমি বসি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারেন, এর জন্য সমস্যা নেই।
হ্যাঁ, কারণ আ- আচ্ছা, আমি হাদিস সম্পর্কে কিছু জানি না, তাহলে আপনার সাথে বসার জন্য যে কোনো একজন বুঝদার লোক লাগবে, তাই না?
আপনি বোঝার জন্য অনেক কিছু বুঝতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সম্পর্কে এই সম্পর্কে বুঝতে হবে, তার এই এই সম্পর্কে কিছু জানতে হবে।
যাই বুঝে আর কি। আপনারও তো একটা ধর্ম আছে। আচ্ছা, সেই লোক, হ্যাঁ,
সেই রকম ধরনের লোক হলে তাহলে কথা বলতে বলা যেতে পারে।
আচ্ছা, তাছাড়া বলা যাবে না, সাধারণ মানুষের কাছে বোঝা যাবে যাই
না না, বুঝবে না, তারা বুঝবে না, এ কথা নিয়ে তারা ঘৃণা করবে, বিয়ে করবে।
হ্যাঁ, দর্শক, রাতের বাজে এখন দুইটা, আমি ওনার সাথে কথা বাড়াচ্ছি না। কি কারণে কথা বাড়াচ্ছি না? হাদিস সম্পর্কে অনেক কিছু, হাদিসের আমি কিছুই জানি না। যাই হোক, হাদিস সম্পর্কে যাই জানে তাকে নিয়ে আমি ওনার সাথে এক সময় বসতে চাচ্ছি। আপনারা সবাই যদি কথাগুলো শোনার ইচ্ছুক থাকে, জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমার সাথে থাকবেন, আইডিটা ফলো দেবেন, লাইক শেয়ার করবেন। আপনার সাথে আমি দেখা কবে করব বলেন?
শনিবারে করেন।
শনিবারে।
হুম,
শনিবারের দিন আপনাকে কোথায় পাবো আমি?
এই উপালি বাজার, উপালি বাজার।
রূপালী বাজার। রূপালী বাজার গেলে আপনি কি কবিরাজি কবিরাজি কোনো কাজ টাজ করেন না?
হ্যাঁ বাবা, এগুলো আছে আমার।
আপনি কবিরাজি করেন?
হ্যাঁ, করবে যে চলে আমার।
কি কি রোগ ভালো করেন আপনি?
মেহ রোগ আছে, মেয়েদের সাদা সেরাপ, মাজা ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, এগুলোর
হুম হুম আচ্ছা, ধরেন কেউ ওষুধ নেওয়ার জন্য দূরে থেকে আসলো, আচ্ছা কেউ ওষুধ নেওয়ার জন্য দূরে থেকে আসলো, তখন আপনার কাছে কোথায় আসলে পাবে আপনাকে?
বিষ বাতের আর কি। ওই উপালি বাজার, উপালি বাজার আমার চেম্বার আছে।
রূপালী বাজার।
হ্যাঁ হ্যাঁ, মাহবুব।
রূপালী বাজার নাম বললে হবে। আপনার নাম কি? ওনার নাম হলো মাহবুর, মাহবুর পাগলা। মাহবুর পাগলা নাকি?
হ্যাঁ
আচ্ছা, মাহবুর পাগলা বলা হয়। তো ঘটনা হইলো, আপনার বাড়িতে আসলে পারে, মানে রূপালী বাজার আসলে আপনার কাছ থেকে এই গাছন্ত ওষুধের যে কোনো রোগ এসে যদি বলে আপনি ওষুধ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবেন।
আচ্ছা, যদি কখনো কি কি রোগের কথা বললেন?
মেহরোগ, মেয়েদের সাদা সেরাপ,
মেয়ে রোগ, মেয়েদের সাদা স্রাব, মা বোন সবারই আছে যেহেতু, তারপরে বলে ফেলছে উনি, ঠিক আছে, সাদা স্রাব
হুম, যেটা সত্য সেটা বলতেই হবে।
না, ঠিক আছে। তারপরে
মাজা ব্যথা,
মাজা ব্যথা,
মাজা ব্যথা,
গাছা পানি।
বিষ বাত,
বিষ বা প্যারালাইসিসের কি রোগী দেখেন না আপনি?
না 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 না, এগুলো যেগুলো আমি করি না সেগুলোর না,
ও, মানে আপনি সাধারণ যেগুলো বিষয়, আমাদের গ্রাম এলাকার যে মুরব্বীরা আছে, ময় মুরব্বীরা, যে সেগুলো ময় মুরব্বীরা যে দেখেন নামাজ পড়তেছে, বাড়ি গৃহস্থ মানুষ, সেও কিন্তু ওষুধ দেয় টুকটাক, মানে আপনি এই ধরনের লোক, কিন্তু আপনি কবিরাজ পরিচয় দিচ্ছেন না, আপনি কবিরাজ না, টুকটাক ঝাড়ফুঁক জানেন এই আর কি।
সেগুলো বিষয়, সেগুলো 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 হ্যাঁ সেগুলো, হ্যাঁ হ্যাঁ, না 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 না, টুকটাক যা সেগুলো এই আর কি।
কেউ যদি জিন ধরে কি ভূত পেতনি ধরে তাদেরকে ছাড়া নেই, এতটুকুই।
হ্যাঁ, এতটুকুই এতটুকু এতটুকু।
আচ্ছা ঠিক আছে, আপনারা কেউ ভুল বুঝবেন না, উনি যা পারে তাই বলছেন, উনি কোনো কবিরাজ না, কিন্তু ওই এলাকার যে ময় মুরব্বী থাকে ওই ধরনের আর কি দোয়া কালমা শিখেছেন ওনার দ্বারাই এটুকাই আর কি টুকটাক যেটা মাথা ধরা, হাত পা ধরা, বেলা উঠলে জন্ডিস, এই ধরনের ওষুধের আর কি কারবার করে থাকে ইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনার সাথে আমি নেক্সটে কথা বলার জন্য আপনাদেরকে সাথে নিয়েই থাকবো, আপনারা থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।